নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখানে আমি পুঁই ভিটুলি নিয়েছি। পুঁই ভিটুলি আজকের আমি বানাবো। তো বন্ধুরা, পুঁই ভিটুলি এই শীতের সময় এখন বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। তো এই পুঁই ভিটুলি দারুণ লাগে এরকম যদি রেসিপিটা বানানো যায়। তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে বানাবো সবটাই দেখবেন। কেটে কেটে টেনে টেনে নিয়ে দেখবেন না, তাহলে অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে বাদ চলে যাবে, কিছুই বুঝতে পারবেন না। তো এরকম রেসিপি বন্ধুরা ভাতের সাথে থাকলে নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো ভিটুলিগুলো বন্ধুরা এভাবে আমি বেছে নেব বেশ, আর কাটাকাটির কোনো ঝামেলা নেই। তো একটু যেগুলো বড় সাইজ আছে বন্ধুরা, এগুলো আমি একটা কাঁচি নিয়েছি, কাঁচি দিয়ে সে ছোট করে কেটে নেব। হাত দিয়েও ভেঙে নেওয়া যায়। তো ঠিক আমি এইভাবে কেটে নেব সবগুলো। তো ভিটুলির সঙ্গে বন্ধুরা আমি এখানে দেব একটু বেগুন নিয়েছি, এরকমভাবে কেটে নিয়েছি, আর কটা শিম নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু আমি লম্বা পিস করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আমি যে পুঁই ভিটুলিগুলো রান্না করার জন্য এখানে আমি কুচো চিংড়ি নিয়েছি। তো আমরা এটা ফুল চিংড়ি বলি। তো বন্ধুরা কী নামে চেনেন কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, চিংড়িগুলো বেশ টাটকা ও ঝরঝরে, বন্ধুরা দেখে বুঝতে পারছেন একদম ঘাঁটা ঘাঁটা নেই, পুরো ঝরঝরে। তো এই চিংড়ি দিয়ে আমি পুঁই ভিটুলিটা রান্না করব। তো বন্ধুরা, এখানে আমি তিনশো গ্রাম নিয়েছি, তিনশো গ্রাম বেশ অনেকটা হয়েছে। তো এগুলো কাটার কোনো ঝামেলা নেই, শুধু একটু এভাবে পরিষ্কার করে দেখে বেছে নিতে হবে। যে অনেক সময় ছোট্ট কাঁকড়া থাকে বা একটু খড়ের টুকরো কুটিকাটি থাকে, সেগুলো একটু সুন্দর করে এভাবে আস্তে আস্তে বেছে নিলেই হবে। তো এগুলো তো আশা করি একদম ময়লা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা ভাবছেন অনেকটা সময় লাগবে, কিন্তু একদম পরিষ্কার তো একটু দেখে নিলেই হবে। দেখুন বন্ধুরা, এতগুলো বাজলাম, একটাও কিছু পাইনি। তো অনেক সময় তো থেকে থাকে ছোট্ট ছোট্ট একদম কাঁকড়া। এই একটা কাঁকড়া পেয়েছি। দেখুন বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট কাঁকড়াগুলো এগুলো বেছে বেছে ফেলে দেব। তো পুরোটাই আমি বেছে নেব বন্ধুরা। তো এভাবে বন্ধুরা আমি চার পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব।
তো একটা কড়া বসিয়ে দিয়েছি, এখানে আমি সর্ষের তেল দিয়ে নেব। তেলটা খুব ভালো মতন গরম করে নেব। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গিয়েছে, তো এখানে আমি খুন্তি দিয়ে একটু তেলটা নেড়ে দিলাম। এবারে আমি যে ফুল চিংড়িগুলো ভেজে নেব। তো ফুল চিংড়িগুলো অফ ক্যামেরায় নুন আর হলুদ মেখে নিয়েছিলাম। তো চিংড়িগুলো ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, তুলে নেব। এমনিতে তো ছোট চিংড়ি, তো একটু হালকা করে ভাজতে হবে। তো বেশি কড়া করে ভাজলে চিংড়িগুলো একদম শক্ত হয়ে যেতে পারে। তো একটু হালকা করে ভেজে নিলাম, এবার তুলে নেব। ওই চিংড়ি ভাজা তুলে নেওয়ার পরে ওই কড়াতে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি বেগুনটা একটু ভাজা ভাজা করে নেব। তো বেগুনটা আমি একটু নুন দিয়ে ভাজবো। তো বেগুনটা আমি খুব কড়া করে ভাজবো না, এরকমভাবে ভেজে নিলাম হালকা করে। তো এবারে কড়াই থেকে বেগুন ভাজাগুলো উঠিয়ে নিলাম। তারপরে আমি আলু ও শিমগুলো একই সঙ্গে ভেজে নেব। ওই জাস্ট একটু খালি নুন দিয়ে দিয়ে ভাজবো, এখানে আমি হলুদ দেব না। তো বন্ধুরা, এই যে শিম আলু আমি বেগুন একটু করে করে ভেজে নিলাম। কারণ একটু করে ভেজে নিলে কি হয়, যে কোনো সবজিতে একটা নিজস্ব কাঁচা গন্ধ থাকে, তো একটু করে যদি এরভাবে ভেজে নেওয়া যায় সেই কাঁচা গন্ধটা চলে যায়। আবারও আমি অল্প করে তেল দেব। তো বন্ধুরা, এই পুঁই ভিটুলির রেসিপিটা খুব কম তেল কিংবা মশলাগুলো দিয়ে রান্নাটা করা হয়। তো খুব বেশি মশলা দিতে গেলে দেখা যায় বন্ধুরা তরকারিটা ভালোই লাগে না। এইবারে তেলটা গরম হয়ে গিয়েছে, আমি একটু দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দেওয়ার পর আমি পাঁচ ফোড়নটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা গন্ধও ছেড়েছে ফোড়ন থেকে। এবারে দিয়ে দেবো আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচানো। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। দেখুন বন্ধুরা, বাদামি কালার চলে এসছে পেঁয়াজে থেকে। তো এবারে আমি যে পুঁই ভিটুলিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম তো দিয়ে দেবো। তো বন্ধুরা, এই পুঁই ভিটুলি এইভাবে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এই এক তরকারি দিয়ে বন্ধুরা আশা করি অনেকটা ভাত খেয়ে নেবেন।
তো দু থেকে তিন মিনিট আমি ভিটুলিগুলো কষিয়ে নিলাম। এবারে আমি যে ভেজে রাখা আলুগুলো রেখেছিলাম, আলু আর দিয়ে দেবো শিমগুলো। এখন আমি বেগুনটা দেবো না বন্ধুরা, আমার সঙ্গে থাকুন। বেগুনটা কোন সময় দেব সেটাই আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবারে আমি এখানে পরিমাণ মতন নুন দিয়ে দেবো, কারণ আমি শিম ও আলু বেগুন ভাজার সময় নুন দিয়েছিল, সেই কথা মাথায় রেখে আমি সেই পরিমাণে নুনটা দিয়ে দেবো। এখানে আমি লাল পাকা কাঁচা লঙ্কা দিলাম। তো বন্ধুরা দুটো আছে সবুজ লঙ্কা, তো এখানে সবুজ জিনিস তো আপনারা চাইলে এরম লাল পাকা কাঁচা লঙ্কা পুরোটাই দিতে পারলে ভালো হয়, কারণ খাওয়ার সময় তাহলে বোঝা যাবে, লাল লাল বুঝতে পেরে যাবেন। তো বন্ধুরা এবারে আমি এখানে রেগুলার যে মশলা খাই আমরা সেই মশলা দেবো, ধনার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর রেগুলার ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা খুব বেশি মশলা লাগে না, জাস্ট এই সামান্য ঘরে থাকা যে উপকরণগুলো থাকে মশলা, এটা দিয়েই রান্নাটা খুবই ভালো লাগে। তো নুন দেওয়ার পর একটু সবজিগুলোর মধ্যে একটু জল জল রসা টাইপের হয়েছিল, এবারে তার মধ্যে গুঁড়ো মশলা দিয়েছি। তো এখানে আর এক্সট্রা আমি জল দিয়ে কষাবো না। তো দেখুন বন্ধুরা কত সুন্দর মশলাটা মেখে গেল নাড়াচাড়া একটু করার পরে। তো আমি বেশি সময় কষাতে লাগে না বন্ধুরা, এই পুঁই ভিটুলি বেশি সময় লাগে না রান্না করতে, খুব কম সময়ের মধ্যে একটা সুন্দর রেসিপি বানিয়ে নেওয়া যায়। তো এইবারে আমি বন্ধুরা এখানে গরম জল দিয়ে দেবো। তো গরম জলটা দিলে তরকারির টেস্ট কোনো অংশে কম হয়ে যায় না। তো আমি যতটা জল দরকার সেই পরিমাণে দিয়েছি। তো এবারে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিলাম। এইবারে আমি ঢাকা চাপা চাপাটা খুলে নিলাম। তো এবারে দেখব আমি সব কিছু সিদ্ধ হয়েছে কি না। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, পুঁই ভিটুলিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে, মানে শিমও সিদ্ধ হবে, শিম আরও আগেই সিদ্ধ হয়ে যায়। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম বন্ধুরা, আমি চিংড়িগুলো পুরোটাই দিয়ে দেবো।
তো এই কুচো চিংড়ি দিয়ে বন্ধুরা এভাবে যদি এই ভিটুলিগুলো রান্না করা যায়, উফ কী যে লাগবে বন্ধুরা, এত এত টেস্টি হয়, মুখে লেগে থাকবে। তো এইভাবে বন্ধুরা বানিয়ে একবার হলেও খেয়ে দেখতে পারেন, বাড়ির লোকের প্রশংসাতে মন ভরে যাবে, আবারও বলবে এভাবে বানিয়ে দেওয়ার জন্য। এইবারে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম বন্ধুরা, আমি এই সময় দিয়ে দেবো, কারণ আগে দিইনি কেন, বেগুন তো এক খুব নরম সবজি, তো আগে দিলে পরে ঘেঁটে যেত, কোনো চিহ্ন পাওয়া যেত না। তো বন্ধুরা আর ঢাকা চাপা দিতে লাগবে না, এবার এমনিভাবেই রান্নাটা করে নেব খোলা অবস্থায়। তো বন্ধুরা জলটা শুকিয়ে গেছে আর বেগুনগুলো দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবারে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন। এই কম সময়ের মধ্যে বন্ধুরা এভাবে ভিটুলি চচ্চড়ি করে নেওয়া যায়। উফ, আমার তো আর কিছুই লাগবে না, এটাই দিয়ে আমি পুরো ভাত খেয়ে নেব। এখানে মাছ মাংস ডিম কিছুই দরকার পড়বে না। আমি ভিটুলির এই যে তরকারিটা খেতে খুবই পছন্দ করি। আমার মতন কে কে পছন্দ করেন বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা হয়ে গেছে আমার আজকের রেসিপি। তো গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা আমি এবারে খাবো। তো আমার আর কিছুই লাগবে না, এই ভিটুলির রেসিপি দিয়ে আমার পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো নতুন কোনো বন্ধু আমার এই চ্যানেলে এসে থাকলে অনুরোধ একটা সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও জুড়ে এতক্ষণ থাকার জন্য। তো হয়ে গেছে বন্ধুরা, এবারে লাভিয়ে নেব। তো বন্ধুরা আজকেকার মতন বিদায় নেব এখানে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।